কেউ আঘাত করলে কাঁদবে না, মানুষ আঘাত করে কাঁদানোর জন্যেই। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুরভি রাজশাহী থেকে বলছি। সুরভি জল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। তো আমি রাত থেকে একটা ভিডিও শেয়ার করলাম, সাথে থাকবে কিছু কেনাকাটা, বাসার সাংসারিক টুকটাক কাজ, কিছু অর্গানাইজ, এই মিলিয়ে আমি আজকে আমার ভিডিওটা সাজিয়েছি। তো আমি রাত্রে বাইরে গেছিলাম কেনাকাটার জন্য। মেনলি আমার বেলকনির একটা চেয়ার কেনার জন্যই গেছিলাম, কারণ এক বেলকনিতে আমি সুন্দর করে অর্গানাইজ করেছি, কিন্তু আরেকটা বেলকনিটা বসার সেরকম কোনো স্পেস নাই। তো ভাবলাম চেয়ার নেই একটা হাতালা, কেউ একজন বসা হবে, আর এমনি বাসাতে অনেক চেয়ার আছে, সেগুলো দিয়ে একটু নতুন করে বেলকনির লুকটা চেঞ্জ করব। তো এই জন্য একটা পছন্দ করে রেখে আসছিলাম, সেই চেয়ারটাই নেওয়ার জন্য চলে গেলাম। আর রাজশাহীর রাস্তা তো কি পরিমাণ সুন্দর আপনারা সকলেই জানেন। তো আমি তো এর আগেও ভিডিওতে বলেছি, রাজশাহীর রাস্তাগুলো আমি ভিডিও না করে একদমই থাকতে পারি না। তো চেয়ারটা নেওয়ার পর আমার ছেলে মেয়ে এখানে একটু খেলা করছিল। এখানে তো বাবুর যে হর্সগুলো ছিল সেগুলো দেখছিলাম, অনেক ভালো লাগছিল। তো মনে হচ্ছিল কয়েকদিন পরে আমি নিব। আমার ছেলের অনেক খেলনা ছিল, কিন্তু এই খেলনাটা আমার ছিল না বাবুর। আর এখানে কিছু জার দেখছিলাম আমি বিস্কিট রাখার জন্য, তো আমার কাছে বেশ ভালো লাগছিল। বড়গুলো তিনশো টাকা করেছিল, আর ছোট কিউটগুলো তো অসম্ভব সুন্দর লাগছিল, একশো দশ টাকা করে। তো বড়গুলো আমি দুইটা নিয়েছি সব সময় বিস্কিট রাখার জন্য, কারণ কাঁচের জারে যদি বিস্কিট রাখি, আমার ছেলে তো এটা মাঝে মধ্যে হাত দেয়, তখন পড়ে গেলে দেখা যাচ্ছে পায়ের উপর পড়লে ওর সমস্যা হবে। তো এই জন্য ওইখানেই রেখেছিলাম। তো এটাই হচ্ছে চেয়ার। সকালে আমি একটু দেখছিলাম বেলকনিতে রেখে যে কেমন লাগছে। সেভাবে বেলকনিটা এখনও সাজানো হয় নাই মনের মতো করে। কিছু গাছে আমি পাতাগুলো শুকনো উঠিয়ে নিচ্ছিলাম। তো সকাল সকাল বেলকনিতে এসে এগুলো গাছের কাজ করতে আমার খুব ভালো লাগে। গার্ডেনিং তো আমার অনেক বেশি ভালো লাগে।
গত দিনের যে শুকনো কাপড়গুলো ছিল বেলকনিতে শুকায় গেছে, সেগুলো একটু উঠিয়ে নিলাম। আর দুইটা রুমের একটু ভিডিও করলাম বেডগুলো গুছানোর পরে, রুমটা ক্লিন করার পর। তো একটা করে এসে এখানে আরেকটা করতেছি। তো বাঁশবালিশের কাভারটাও সেট করে নিলাম, ঝেড়ে মুছে বিছনাটা একদম রেডি করে দিলাম। আর দুইটা রুমের ভিডিও করতে পারি নাই, কারণ এটা তো অনেক সকালের ভিডিও, বাবুরা ঘুমাচ্ছিল। তো এই দুইটাই একটু শেয়ার করলাম। আর সকাল সকাল এই ধরনের কাজ করতে আমার কাছেই বেশি ভালো লাগে, কারণ সকাল সকাল যদি বাসার টুকটাক কাজগুলো হয়ে যায় অনেক ফ্রেশ থাকে। সাথে রান্না বান্না, যারা ছোট বাচ্চার মা, সকালের দিকেই যদি রান্নাটা হয়ে যায় অনেক হালকা লাগে। আর আমার হেল্পিং হ্যান্ড আপা যেহেতু অনেক সকালে আসে, সেজন্য আমি বাসাটা ট্রাই করি সকালেই ক্লিন করে নিতে, তাহলে লাস্টে যখন ও মুছে ফেলবে তখন একদম পরিপাটি দেখাবে। আর আমি হেল্পিং হ্যান্ড আপার কাছে কিছু রুটি করে নিয়েছিলাম, সেটা ছেঁকে নিয়ে আমি একটু ফ্যানের বাতাসে এভাবে মেলে রেখেছিলাম যেন ঠান্ডা হয়ে যায়। দিয়ে বাবুকে স্কুল রাখতে গেছিলাম, তো রেখে আমি কিছু কেনাকাটা করেছি। আর দেখলাম রুটিটা ঠান্ডা হয়ে গেছে, তখন এইটাও বক্সে উঠিয়ে রাখছি। আমি সাত দিনের মতো রুটি নর্মাল ফ্রিজেই রাখি, যেহেতু এই রুটিগুলো আমাদের রেগুলার খাওয়া হয় না, মাঝে মধ্যে হয়, আবার রাত্রে হয়। যেদিন যেটা খেতে পছন্দ কর করি সেটাই বানিয়ে নিই। আর যেহেতু বেশি রুটি নর্মালে রাখা যায় না, এক সপ্তাহের মতো রাখি মাঝে মধ্যে খাওয়ার জন্য, আর বাকিটা আমি ডিপ ফ্রিজে উঠায় রাখি। ডিপ ফ্রিজে রাখলে তো অনেক দিন পর্যন্তই খাওয়া যায়। অনেক সময় হয় রুটি করার সময় সুযোগ থাকে না, তখন চট করে বের করে এটা খাওয়া যায়। ডেলি না খেলেও মাঝে মধ্যে খাওয়া হয়। এজন্য আমি সব সময় ফ্রিজে রুটি এইভাবে সংরক্ষণ করে থাকি। আর কিছু বক্স তো আমার রুটির আছে, তারপরেও আমার মনে হলো ডিপ ফ্রিজে যেহেতু আমি অনেকগুলাই সংরক্ষণ করি, পরোটা বা চালের আটাও রাখি, মনে হয় মাঝে মধ্যে এক এক সময় এক একটা খেতে ইচ্ছে করে। সাদা যে ময়দার রুটি আছে সেইটা রাখি, আবার পরোটা রাখি, আবার লাল আটার রুটি রাখি। তো আমার চারটা পট ডিপ ফ্রিজেই লাগে রুটির, আবার নর্মাল ফ্রিজে একটা রাখি রেগুলার খাওয়ার জন্য যেগুলো রাখি।
এই জন্য আমার মনে হচ্ছিল যে একটু পটের দরকার, তখন আবার দুইটা পট কিনে নিয়ে আসছিলাম। তো মেইনলি রুটির পট কেনার জন্যই একটু বেস্ট বাই ঢুকেছিলাম, তো সেখানে আরও কিছু কেনাকাটা করলাম। আসলে সাংসারিক কেনাকাটার মনে হয় কোনো শেষই নেই। এইটা কিনতে যাই তো ওটার সাথে আরও পাঁচটা প্রয়োজন বা নিতে ইচ্ছা করে, তখন টুকটাক কেনাকাটা হয়েই যায়। তো একটা পাপোশ নিয়েছিলাম রান্নাঘরের জন্য। অনেক পাপোশ আছে কয়েকটা এক্সট্রা, কিন্তু সেগুলো মনে হয় যে পিচ্ছিল টাইপের, সেই জন্য এটা নিয়ে নিয়েছিলাম। আর দুইটা রেড কালারের গামলা নিয়েছিলাম ছোট, যে একটু মাংস বেশি বা কিছু যখন ভিজিয়ে রাখবো বা সবজি কাটাকুটি করে রাখবো, এই জন্য ওই দুটো নিয়েছিলাম। তো সন্ধ্যার দিকে আমি এই চা কফি এটা একটু তৈরি করে নিয়েছিলাম আমার কফি কর্নারের জন্য। তো এইটাও একটু দেখালাম, এটা আমি একটু একটু করে সাজানোর ট্রাই করছি। তো খুব সুন্দর করে সাজানোর ইচ্ছা আছে, দেখা যাক। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন তাদেরকে বলবো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো একটি অংশ যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে আবার নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর বেল নোটিফিকেশানটি অবশ্যই অন করে দেবেন, তাহলে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। আর সন্ধ্যার দিকে আমার ছেলের বাবা কিছু বিস্কিট, ড্রাই ফ্রুটস এগুলো কিনে নিয়ে আসছিল, তো সেগুলো আমি একটু আনবক্সিং করে নিচ্ছিলাম। তো যে নতুন জার দুটো আমি নিয়েছিলাম বেস্ট বাই থেকে, সেইটাতে আমি কিছু বিস্কিট রেখে দিচ্ছি। আর কিছু কফির জার, কিছু নুডলসের জার রিফিল করে পটগুলোতে আমি সব কিছুতেই বিস্কিটগুলো অর্গানাইজ করে দিচ্ছি। আমাদের সবসময় বিস্কিট খাওয়া না হলেও মাঝে মধ্যে হয় যে হুট করে একটু চা নাস্তা দিই, বা বাসাতে যখন ছেলের টিচার আসে তখন যেদিন নাস্তা বানানোর সময় সুযোগ হয়ে ওঠে না, তখন আমি বিস্কিট বা ফ্রুটস এই টাইপের দিয়ে চা দিয়ে দেই। মাঝে মধ্যে এরকম হলে আমাদের অনেক হালকা লাগে, খুব একটা প্যারা থাকে না, সেজন্য এগুলো রাখার সবসময় চেষ্টা করি বাসায়। তো সেগুলো একটা একটা করে খুব সুন্দরভাবে বের করে নিচ্ছিলাম।
সব বিস্কিটগুলো যখন বক্সে ঢোকা হয়ে গেছে তখন ওভেন র্যাকের যে উপরের পোর্শনটা আছে সেটাই ভালো করে ক্লিন করে আমি বক্সগুলো সেখানেই রাখবো। যদি সামনে থাকে, হাতের কাছে থাকে, বাবুরা দেখতে পেলে ইজিলি খেয়ে নিতে পারবে। কাজু, কাঠবাদাম, কিশমিশ, তারপর বিস্কিট, চানাচুর, এই টাইপের জিনিসগুলো আমি সবসময় কাছেই রাখার চেষ্টা করি। ভিডিও কথা বলতে বলতে আমি প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।